কাটিগড়া সার্কেল অফিসের লট পাটোয়ারি শাহাদত হোসেনের গ্রেফতারের দাবি জানিয়েছেন কাটিগড়ার সাধারণ জনগণ। শুক্রবার কাটিগড়া এলাকাবাসীর হয়ে কাছাড়ের জেলা আয়ুক্তের উদ্দেশ্যে কাটিগড়ার সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করেন। শুক্রবার কাটিগড়া এলাকার বিশিষ্ট সমাজসেবী হুসেন আহমেদ লস্কর, পঞ্চায়েত প্রতিনিধি আব্দুল কাদের, কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক নিখিলেশ দেব সহ প্রায় অর্ধশতাধিক জনগণের এক প্রতিনিধি দল কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টোলরের কাছে স্মারকপত্র তুলে চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়ে জানান, এর মধ্যে লট পাটোয়ারির বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন। স্মারকপত্র আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের রাজস্ব মন্ত্রী সহ অন্যান্যদের কাছে লট পাটোয়ারি সাহাদত হোসেনের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার দাবি জানিয়েছেন। এখানে প্রকাশ করা আবশ্যক যে এই লট পাটোয়ারি সাহাদত হুসেনের বিরুদ্ধে বিগত দিনেও একাধিকবার অভিযোগনামা কাছাড়ের জেলা আয়ুক্ত ও শিলচর সেটেলমেন্ট কার্যালয়ে উত্থাপন করেছেন এলাকার জনগণ। তদুপরি তার বিরুদ্ধে বিগত দিনে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই এবার এলাকাবাসী তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ না করা হলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন বলে জানান। এদিকে লট পাটোয়ারি সাহাদত হোসেনকে তার সব ধরনের কাজের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন বলে জানিয়েছেন কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টোলর। তিনি আজ জেলা আয়ুক্তের কাছে রিপোর্ট পাঠাবেন বলে জানিয়েছেন।
কাটিগড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিগত দীর্ঘদিন থেকে কাটিগড়া সার্কেল অফিসে সহকারী ভূবাসন আধিকারিক কার্যালয়ে জমির নামজারি তথা বিভিন্ন ধরনের সার্টিফিকেটের জন্য একটা সিন্ডিকেট রাজ চলছে, যার কারণে আমরা বিগত উনিশ জুলাই তারিখে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে কাটিগড়া সার্কেল অফিসে সিন্ডিকেট রাজ চলে এবং পয়সা ছাড়া কোনো কাজ, টাকার লেনদেন ছাড়া কোনো ধরনের সরকারি কাজ আদায় করা সম্ভব নয়। সেই মেমোরেন্ডাম দেওয়ার এক সপ্তাহ হতে না হতেই গতকাল সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে জনৈক পাটোয়ারি পরিষ্কার টাকার লেনদেন দেখা গেছে। সেটা আমাদের মেমোরেন্ডামের যে দাবি তুলেছিলাম সেটা সত্যতা গতকাল প্রমাণিত হয়েছে। আজকে আমরা এলাকাবাসীর পক্ষে, এলাকার মানুষের কাটিগড়ার জন সমষ্টি এলাকার পক্ষে আমরা একটা মেমোরেন্ডাম, এলাকার জনগণ একটা মেমোরেন্ডাম দিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে সার্কেল অফিসে কালকে যে ঘটনা হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটার তদন্তক্রমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত আরও সরকারি কর্মচারীরা আছেন, বেসরকারি কর্মচারী আছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া গ্রহণ করার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানিয়েছি। আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে মাননীয় আসামের মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনার অভিলাষী প্রকল্প মিশন বসুন্ধরা আপনি প্রকাশ করিয়েছিলেন বা বা কুড়িয়েছিলেন যে মানুষের জনগণের ভূমির সমস্যা সমাধান করে দেবেন, কিন্তু বাস্তবে একটি পয়সারও জনগণের লাভ হয়নি। শুধু সরকারে কিছু রেভিনিউ, মোটা অঙ্কের রেভিনিউ কালেকশন ছাড়া জনগণের কোনো ফায়দা হয়নি। তাই আজকে জমির যেসব অব্যবস্থা ছিল তা বাস্তবে রয়ে গেছে। আজকে ভারতমালা প্রকল্প আমাদের কাটিগড়ায় চলছে, আইজিজিএল প্রকল্পের কাজ চলছে। সেই সব প্রকল্পের জন্য মানুষের ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে আজকে নামজারি তথা বিভিন্ন পজেশন সার্টিফিকেট, বিভিন্ন ধরনের সার্টিফিকেট, বিভিন্ন রেকর্ডপত্র সংগ্রহ করতে সার্কেল অফিসে আসলে পয়সা ছাড়া কোনো কাজ হয় না। সাধারণ মানুষরা হয়রানির শিকার হচ্ছেন এবং বিভিন্ন ধরনের আজকে এক বছর হয়েছে কিন্তু ভারতমালা প্রকল্পের, আইজিজিএল প্রকল্পের কিন্তু কোনো কম্পেনসেশনের কাজ এখনো এক বছর হয়ে হওয়ার পরও। এই সংবাদ মাধ্যমে অনুরোধ করছি, আপনারা জনগণের সাথে কথা বলুন, আপনারা জনগণের সাথে এগিয়ে আসুন। এটা কংগ্রেসের আওয়াজ নয়, এটা কাটিগড়ার জনগণের আওয়াজ। আপনারাও এগিয়ে আসুন, জনগণ আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, আপনারাও এগিয়ে আসুন। আমাদের কাটিগড়ার মাননীয় বিধায়ক এবং প্রাক্তন বিধায়ককে আমি অনুরোধ করছি, আপনারা এই জনগণের এই এই সমস্যার ক্ষেত্রে আপনারা এগিয়ে আসুন এবং কাটিগড়ার প্রত্যেকটি কার্যালয়ে সিন্ডিকেট রাজ চলছে, সেই সব সিন্ডিকেট রাজ বন্ধ করতে আপনারা সক্রিয় হন। ধন্যবাদ।